আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের ছেচল্লিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class eight English first paper, unit five, Humans and Environment, lesson one, The Little Bird, page forty six, activity D. এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। আজকে আমরা ট্রু ফলসের সমাধান করব। এখানে মোট ছয়টা ট্রু ফলস আছে। ট্রু আর ফলস তোমাকে যাচাই করতে হবে। If false, যদি মিথ্যে হয়, রাইট the correct statement, তোমাকে সঠিক উত্তরটা বা সঠিক বাক্যটা লিখতে হবে, ঠিক আছে? মোট ছয়টি বাক্য আছে, তো আমরা এখানে আর পড়ছি না, সরাসরি অ্যান্সারে চলে যাই। A number, Sherioza's mother was happy with the bird catching net. শেরিওজার মা পাখি ধরা জাল নিয়ে খুব খুশি ছিলেন। এটার অ্যান্সার কি? এটা হচ্ছে ফলস। কারেক্ট অ্যান্সারটা কী হবে বা কারেক্ট স্টেটমেন্ট কী হবে? Sherioza's mother was not happy with the bird catching net. She told him it was not a nice toy and asked why he wanted to torment birds. শেরিওজার মা পাখি ধরা জাল নিয়ে খুশি ছিলেন না। তিনি তাকে বলেছিলেন এটি ভালো খেলনা নয় এবং কেন সে পাখিদের কষ্ট দিতে চায় তাও তিনি জানতে চেয়েছিলেন। Question number B, Sherioza caught a siskin using the net. শেরিওজা জাল ব্যবহার করে একটি সিসকিন পাখি ধরেছিল। হ্যাঁ, এটা হচ্ছে ট্রু, মানে সত্য answer. C number, Sherioza forgot to feed the bird on the second day. শেরিওজা দ্বিতীয় দিনে পাখিটিকে খেতে দিতে ভুলে গিয়েছিল। এটা ফলস। কারেক্ট স্টেটমেন্ট কী হবে? Sherioza forgot to feed the bird on the third day, not the second day, ঠিক আছে? শেরিওজা দ্বিতীয় দিনে নয়, বরং তৃতীয় দিনে পাখিটিকে খেতে দিতে ভুলে গিয়েছিল। D number, the siskin flew into the window after escaping from the cage. Siskin পাখিটি খাঁচা থেকে বেরিয়ে যাওয়ার পর জানালার কাছে ধাক্কা খেয়েছিল। ইয়েস, এটা ট্রু অ্যান্সার, মানে সত্য। E number, Sherioza's mother helped him catch the bird. শেরিওজার মা তাকে পাখি ধরতে সাহায্য করেছিলেন। এটা ফলস। কারেক্ট অ্যান্সার কী হবে? Sherioza's mother did not help him catch the bird. She advised him to let it go. শেরিওজার মা তাকে পাখি ধরতে সাহায্য করেননি, বরং তিনি পাখিটিকে ছেড়ে দিতে পরামর্শ দিয়েছিলেন। F number, Sherioza never tried to catch another bird after the siskin died. Siskin পাখিটি মারা যাওয়ার পর শেরিওজা আর কখনোই কোনো পাখি ধরার চেষ্টা করেনি। ইয়েস, এটা ট্রু, মানে সত্য অ্যান্সার, ঠিক আছে? তো এই তো আমার ট্রু ফলসগুলো সমাধান করলাম। আগামী ক্লাসে আমরা ফোরটি সেভেন যে পেজ রয়েছে, এখানে পাঁচটি কোয়েশ্চেন আছে, এগুলোর সমাধান তোমাদের করে দিব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর ইংরেজি বইয়ের unit five lesson one page forty six activity D এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।